কেউ বলে আল্লাহ সত্তাগতভাবে আরও সে অবস্থান করেন এদেরকে প্রশ্ন করুন আরো সৃষ্টি করার আগে আল্লাহর সত্তাটা কোথায় ছিল তাদের এই ভ্রান্ত অর্থ আল্লাহর অবস্থানের জন্য আরস নামক স্থানের মুখাপিকি সাব্যস্ত করেন এটা আল্লাহর বৈশিষ্ট্য নয় এটা স্রষ্টার বৈশিষ্ট্য নয় এটা সৃষ্টির বৈশিষ্ট্য আমাদের সামনে আছেন সর্বত্র আছেন অমুকানে আসেন তমুকানে আছেন আসমানে আছেন আছেন আর যেখানেই থাকো সেখানেই আছেন এই মর্মে যত আয়াত আল্লাহ নাজিল করেছেন ভ্রান্ত অর্থ এবং ভ্রান্ত ব্যাখ্যা করে চলেছে বর্তমান সমাজের একদল চরমপন্থী নামদারি মুসলমান এদের নেতৃত্ব দিচ্ছে বর্তমান দুনিয়ার ভ্রান্ত তো আল্লাহ সদা সর্বদা যে আমার সামনে আছেন এমন কথা আল্লাহ পুরাণ পরিষ্কার বাসায় বলেছেন আল্লাহ বলেন কুল্লিল্লাহিল মসজিদ কুল্লিল্লাহিল মসজিকুয়াল মাগরিম আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ অর্থাৎ হে রসুল এ করিম সাল্লাল্লা মাপকে বলে দিন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে আল্লাহ সব আছেন। তোমরা যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহ আছে। তোমরা যেদিকেই ফিরো সেদিকেই আল্লাহ আছে এইভাবে কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ বিভিন্ন শব্দের দ্বারা বিভিন্ন ভঙ্গিতে এই কথা বলে দিয়েছেন যে আল্লাহ পাকুল আলমিন গুণগতভাবে সর্বত্র বিরাজমান আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান কিন্তু সত্তাগতভাবে জগৎ সৃষ্টি করার আগে আল্লাহর সত্তা যেমন কোনো স্থানে ছিল না জগৎ সৃষ্টি করার পরেও আল্লাহর সত্তা কোনো স্থানে অবস্থান করে না আজকাল অনেক বড় বড় পণ্ডিতেরা পর্যন্ত এই সহজ সরল কথাটা বুঝতে ব্যর্থ হয় কেউ বলে আল্লাহ সত্তাগতভাবে আরও সে অবস্থান করেন এদেরকে প্রশ্ন করুন আরো সৃষ্টি করার আগে আল্লাহর সত্তাটা কোথায় ছিল আপনারা বলুন তো আরও সৃষ্টি করার আগে আল্লাহর সত্তা ছিল না তখন কি কোনো স্থান ছিল যখন কোনো স্থান ছিল না তখনকার আল্লাহ যেভাবে ছিলেন যখন কোনো স্থান হয়েছে তখনকার আল্লাহ সেভাবেই আসেন আবার যখন সমস্ত স্থান ধ্বংস হয়ে যাবে আল্লাহ তখনও সেভাবেই থাকবেন সুতরাং আল্লাহ সত্তাগত ভাবে কোন স্থানে অবস্থান করেন না এটা আল্লাহর বৈশিষ্ট্য নয় এটা স্রষ্টার সৃষ্টির বৈশিষ্ট্য জগতের যে কোনো জিনিস কোনো কোনো না মকানের মকিন হয় এটা আবার আর শব্দ কোনো না কোনো স্থানে অবস্থানকারী হয় সিষ্ট জগতের সবকিছুই কোনো না কোনো স্থানে অবস্থানকারী হয় আপনারা বসা আছেন যারা আপনারা কি এখানে অবস্থান থাকি না স্থান সারা না আলিয়া মাদ্রাসার মাঠ আপনাদের অবস্থানের স্থান অবস্থানের স্থান মঞ্চে যারা বসা আছেন এরা তো অবস্থানকারী এদের অবস্থানের স্থানটা হলো মঞ্চ অবস্থানের স্থানটা মঞ্চ যে যে ব্যক্তি কোনো স্থানে অবস্থান করে তার অস্তিত্বটা সেই স্থানের মুখাপেক্ষি হয় সেই স্থানের মুখাপেক্ষি হয় আমরা যারা মঞ্চে বসা আছি আমরা এই মঞ্চের কতটুকু মুখাপেক্ষি আল্লাহ না করুক অতর্কিতভাবে যদি হঠাৎ একটা বিশাল ভূমিকম্প এসে আমাদের পায়ের নিচের থেকে মঞ্চটা একশো গজ মাটির নিচে সরিয়ে ফেলে আমরা বহাল তবিয়তে বসা থাকবো না পরে যাব প্রমাণ হলো অবস্থানকারী স্থানের মুখাপিকি হয় কেউ যদি কোনো স্থানে অবস্থান করে তাহলে অবস্থানকারী যে স্থানে অবস্থান করে সেই স্থানের কি হয় মুখাপিকি হয় কাজেই যারা আর রহমান ও আলাল আর মন গড়া ব্যাখ্যা করে বর্তমানে যারা বলতেছেন আল্লাহ আরও সে অবস্থান করেন তাদের এই ভ্রান্ত ব্যাখ্যা তাদের এই ভ্রান্ত অর্থ আল্লাহর অবস্থানের জন্য আরস নামক স্থানের মুখাপিক সাব্যস্ত করেন এটা আল্লাহর বৈশিষ্ট্য নয় এটা স্রষ্টার বৈশিষ্ট্য নয় এটা সৃষ্টির বৈশিষ্ট্য এই জন্য আমাদের বুঝতে হবে কোরআনের যত আয়াতি আল্লাহ আমাদের সামনে আছেন সর্বত্র আছেন অমুক্কানে আছেন তমুক্কানে আছেন আসমানে আছেন আরসে আছেন তোমরা যেখানেই তাকো সেখানেই আছেন এই মর্মে যত আয়াত আল্লাহ কোরআনে নাজিল করেছেন এই সবগুলির মর্ম হলো আল্লাহ গুণগতভাবে সর্বত্র বিরাজমান সত্তাগতভাবে আল্লাহ কোনো স্থানে অবস্থান করেন না এই বিষয়টা আর একটু বিস্তারিতভাবে আলোচনার দরকার ছিল কিন্তু আমার হাতে সময় নাই বিষয়টা একটু কঠিন কাজেই লম্বা করে না বললে পরিষ্কারভাবে বুঝে আসবে না আর লম্বা করে বলতে গেলে আমি আয় আমার আয়াতের তফসির থেকে অনেক দূরে সরে যেতে হবে এই জন্য অতি সংক্ষেপে বলে দিলাম আর আলাল তাওয়া এই আয়াতের ভ্রান্ত অর্থ এবং ভ্রান্ত ব্যাখ্যা করে চলেছে বর্তমান সমাজের একদল চরমপন্থী নামদারি মুসলমান এদের নেতৃত্ব দিচ্ছে বর্তমান দুনিয়ার ব্রান্তপন্থী লাম হাবিরা এই ব্রান্তপন্থী লাম হাবিরা বর্তমান দুনিয়ায় প্রচার করে বেড়াচ্ছে যে আল্লাহ শুধু আরো অবস্থান করেছেন উপবেশন করেছেন বসেছেন আরো নিচে আল্লাহ কোথাও নাই আর আল্লাহ বলেন পুল্লিল্লাহিল মাসরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ আপনি বলে দিন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে সব দিকেই আল্লাহ আছেন তোমরা যেদিকেই ফিরবা সেদিকেই আল্লাহ আসেন